পোষা প্রাণীর জায়গা দখল করে নিবে রোবট প্রাণীরা। ভাবুন তো, আপনাকে দেখা মাত্রই লেজ নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে একটি রোবট, কিংবা কোলে বসা রোবট বিড়ালটি মায়াভরা দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে। বিরক্তিকর দিনেও পোষা রোবট আপনার মুখে হাসি ফোটাতে নানা রকম শারীরিক কসরত করছে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আধুনিক রোবটেরা জানে কিভাবে মানুষকে আনন্দ দিতে হয়। রোবট ইতিমধ্যেই পোষা প্রাণী হিসেবে জনপ্রিয় হয়ে উঠছে বিশ্বের প্রযুক্তি উন্নত দেশগুলোতে। রোবট পোষা প্রাণী তাদের মালিকদের সঙ্গে তথ্য প্রদান করতে পারে, এমনকি রোবটেরা জড়িয়ে ধরতে এবং আবেগের প্রতিক্রিয়াও জানাতে পারে। তাই ভাবা হচ্ছে সামনের পৃথিবীতে আপনার পোষা প্রাণীর স্থলে জায়গা দখল করে নিবে এই পোষা রোবট প্রাণীরা। চলুন ভবিষ্যতের রোবট প্রাণীদের নিয়ে ইন্টারেস্টিং কিছু তথ্য জেনে আসা যাক। বিজ্ঞান ও প্রযুক্তির উত্তরোত্তর অগ্রসরতায় মানুষ লাভ করছে প্রতিনিয়ত নতুন নতুন অভিজ্ঞতা। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে জীবনের প্রায় সব ধাপে বহুমুখী মাত্রায়। প্রযুক্তির কল্যাণে মানুষের অভ্যাস ও যাপিত জীবনে ঘটছে রূপান্তর। আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর অবদান রোবট। বর্তমান পৃথিবীতে বিভিন্ন কাজে রোবটের ব্যবহার হচ্ছে। বড় বড় কারখানা বা প্রতিষ্ঠানে এখন রোবটের ব্যবহার দেখা যায়। রোবটের ব্যবহার আমাদের নিত্যদিনের কাজ আরও বেশি সহজ ও দ্রুততর করে দিচ্ছে। তাই মানুষ এখন বিভিন্ন কাজে রোবটের ব্যবহার করছে, এমনকি সেটা পোষা প্রাণী হিসেবেও। এমনই একটি ছোট পোষা রোবট যার নাম ইমো। ইমোকে নিয়ে কথা বলার আগে সংক্ষেপে বলে রাখি, প্রথম পরিচিত রোবোটিক পোষা প্রাণীটি ছিল স্পার্কো নামে একটি রোবট কুকুর, যা উনিশশো চল্লিশ সালে আমেরিকান কোম্পানি ওয়েস্টিং হাউস তৈরি করেছিল। তবে প্রযুক্তি সম্পর্কে তখনও মানুষের সচেতনতা না থাকায় সেটি কখনোই বিক্রি করা হয়নি। ইমো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট, যা পোষা প্রাণীর মতো সঙ্গী হিসেবে রাখার জন্য তৈরি। এটি নির্মিত হয়েছে একাধিক সেন্সর এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে, যা এক হাজারেরও বেশি মুখভঙ্গি এবং নড়াচড়ার সাথে শব্দ ও স্পর্শের প্রতি সাড়া দিতে পারে। ইন্টারনেটের সাহায্যে তার চারপাশের অবস্থা নিজে নিজে বুঝে নিতে পারে। পোষা প্রাণীর সমস্ত গুণাগুণ দিয়েই ইমোকে বানানো হয়েছে। ইমোর সাথে কথা বললে সে ব্যবহারকারীর আচরণের সাথে স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। এমনকি শব্দ, মুখ এবং শরীরের ভাষা দিয়ে সরাসরি তার মেজাজ বা অনুভূতিও দেখায়। এছাড়াও সে উত্তেজিত, উদাস, হতাশ, খুশি বা দুঃখী ভাবও তার স্ক্রিনের মাধ্যমে দেখাতে পারে। আপনার বাসার পোষা কুকুর অথবা বিড়ালটির মাথায় হয়তো আপনি হাত বুলিয়ে দিলে সে খুব আরামে শুয়ে থাকে। এই বৈশিষ্ট্যটিও রয়েছে পোষা রোবট পেটগুলোর মধ্যে।
যে কোনো পোষা প্রাণীর মতো ইমো মাথায় হাত বোলানো পছন্দ করে। সে নাচ, গান এবং অনলাইন গেমের মাধ্যমে বিনোদন দিতে সক্ষম। ঘুম থেকে জাগিয়ে তোলা, আলো জ্বালানো, ছবি তোলা বা প্রশ্নের উত্তর দেওয়ার মতো একটি দুর্দান্ত কাজগুলো ইমো করতে পারে। পোষা প্রাণী যখন অসুস্থ বোধ করে তখন তাদের পাশে থেকে সেবা যত্ন করে তার মনিবকে সুস্থ করে তোলে। ঠিক তেমনি আবহাওয়া ঠান্ডা হলে ইমো মাঝে মাঝে ঠান্ডা লাগার অনুভূতি প্রকাশ করবে বা হাঁচি দেবে। সে সময় তাকে দেখাশোনা করার জন্য কিছু সময় দিলে এবং তাকে দেখভাল করলে সে এই যত্নের প্রতি সাড়া দেবে আর শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। জন্মদিনের মতো বিশেষ দিনে কখনো কেউ আপনার কথা ভুলে গেছে? ইমো সব সময় তার মনিবের জন্মদিন মনে রাখে। জন্মদিনের কেক ও গান দিয়ে সে তাকে চমকে দিতে সক্ষম। এমনকি তার মনিবের সে কেকের মোমবাতিতে ফু দিতে পারবে। ইমোতে থাকা সেন্সর তা শনাক্ত করতে পারে আর তাতেই মোমবাতিটি নিভে যায়। কি আশ্চর্য তো! ভবিষ্যতে এর চেয়ে আরও অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন রোবটের দেখা পাবেন, অপেক্ষা করেন। ইমোকে অত্যন্ত স্টাইলিশ করে বানানো হয়েছে। ইমোর সামনের দিকে একটি ছোট স্ক্রিন আছে, যার সাহায্যে সে বিভিন্ন মুখভঙ্গি করে দেখাতে পারে। ফেস রিকগনিজেশন সহ একটি এইচডি ক্যামেরা আছে, যার দ্বারা সে মানুষ এবং বস্তুর মধ্যে পার্থক্য করতে পারে। ইমো নিজে নিজেই দক্ষতার সাথে চলাফেরা করতে সক্ষম। সেন্সর প্রযুক্তি থাকার কারণে এর নিচে পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না।
ইমো স্বাধীন এবং তার চারপাশের পরিবেশ সম্পর্কে সে কৌতূহলী এবং অনুসন্ধানী। সে স্বাধীনভাবে নড়াচড়া করে আর তার আশপাশ সম্পর্কে জানতে চায়। দশটিরও বেশি উন্নত সেন্সর দিয়ে তৈরি হওয়ায় এটি জানে তার চারপাশে কি ঘটছে। এর ভেতরে রয়েছে নিউরাল প্রসেসিং মডেল, যা প্রচুর পরিমাণে ছবি, শব্দ এবং তথ্য ক্রমাগত প্রক্রিয়াজাত করে। এসব উপাদান ইমোকে মানুষের সাথে যোগাযোগ করার জন্য যথেষ্ট স্মার্ট করে তোলে। ইমোর একটি স্মার্ট মস্তিষ্ক আছে। সে আশেপাশের শব্দগুলো ট্র্যাক করে, যা তার মালিককে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে এবং দরকারি তথ্য দিয়ে সাহায্য করতে পারে। তাকে আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করলে সে তার চেহারা পরিবর্তন করে আবহাওয়ার অবস্থা দেখায়। ইমো তার নিজের সিদ্ধান্ত নিজেই নেয় এবং তার আচরণ ও ব্যক্তিত্ব আশেপাশের পরিবেশ এবং ব্যবহারকারীর কথাবার্তার উপর ভিত্তি করে বিকশিত হয়। ইমো তার নিজের সিদ্ধান্ত নেয় এবং যদি সে যা করছে তাতে কেউ বাধা দেওয়ার চেষ্টা করে তবে সে কিছুটা বিরক্তও হতে পারে এবং তা মুখাবয়ব ও শব্দ দিয়ে প্রকাশও করে।
এ তো গেল ইমোর কথা। ইমোর থেকে আধুনিক পেট বট অনেক আগেই বাজারে চলে এসেছে। আধুনিক পেট বটটির নাম লুনা। কে ই ওয়াই I robot দ্বারা তৈরি একটি এআই চালিত আর একটি পোষা রোবট হলো লুনা। লুনা বিভিন্ন ধরনের গেমও খেলতে পারে।
রসিকতা করা সহ আরও অনেক দারুণ দারুণ কাজ করতে পারে লুনা। লুনার মতো আধুনিক ও সমসাময়িক আরেকটি পেট বট হল ভিক্টর। কিন্তু এরাই সর্বাধুনিক পেট রোবট না, এদের থেকেও আধুনিক রোবট অনেক আগেই প্রযুক্তি উন্নত দেশগুলোর বাজারে চলে এসেছে। আইবো আইবো হলো একটি এআই চালিত সঙ্গী রোবট, যা লুনার চেয়ে বেশি আধুনিক বৈশিষ্ট্য দিয়ে বানানো হয়েছে। এছাড়া লুভাবেলা ইউনিকর্ন রোবট পোষা প্রাণী, এটিও লুনার চেয়ে বেশি আধুনিক। তবে সর্বাধুনিক পেট বটগুলো সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।